কত?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন দেখিয়ে দিব আলফাতিয়া ফ্যাশন থেকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম্বারটিতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আর হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো। এগুলো এমনি কিন্তু যে কোনো একটা শোরুম থেকে নিতে গেলে এগুলো 800-1200 টাকার, 800 থেকে 1200 টাকার কমে পাবে না এগুলো।
ওকে,
আমরা একদম রিজনেবল প্রাইসে 450 টাকা করে দিচ্ছি, 450।
450 টাকায় কিন্তু পাচ্ছেন, 450 টাকা। ওকে, তারপর জার্সি কাপড়ে কিছু আছে, এগুলো প্লাজো টাইপের।
হ্যাঁ, প্লাস্টিক এগুলো পরার পর অনেক সুন্দর দেখা যায়।
ওকে,
এগুলো হিপ এটা 32 থেকে আরম্ভ করে 40, 46 ইঞ্চি পর্যন্ত সাইজ হবে। এই যে আরেকটা কালার, জার্সি কাপড়ের প্লাজো, এই যে আরেকটা কালার।
কালারগুলো ইয়েলো, মিষ্টি।
এটাতে আরেকটা হচ্ছে গ্রিন কালার একটা আছে, কিন্তু এখানে জাস্ট এখানে নাই আর কি। এটা হচ্ছে গ্রিন কালার একটা আছে।
ওকে,
প্রাইস 450 টাকা করে।
450 টাকা। তারপর
এই এগুলো কিন্তু সাইজ আছে।
এগুলোর মধ্যেও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা এই যে এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে যে এটা জার্সি কাপড়ের, এগুলো 450 টাকা করে, একদম রিজনেবল প্রাইস 450।
450। ওকে, তো এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে, এই যে এটা
এই যে বাঙ্গি কালার বা পিচ কালার।
কোমরের সাইজটা বলে আমাদের থেকে নিতে পারবে।
ওকে,
এটা হচ্ছে যে 8-10 বছর থেকে, 8 থেকে 15 বছর, 15-16 বছর পর্যন্ত হবে।
8 থেকে 15-16 বছর পর্যন্ত এইটা পাওয়া যাবে,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা হচ্ছে এগুলো সেট হিসেবে, এগুলো এটার সাথে এটা সেট আর কি।
ম্যাচিং করে নিতে পারেন,
কেউ যদি এমনি নিতে চায় তাও নেওয়া যাবে, আর কেউ যদি সেট নিতে চায়
মানে আলাদাও নিতে পারবেন বা ম্যাচিং করেও নিতে পারবেন।
আর না হলে কেউ যদি আবার এই টি শার্ট গুলো নিতে চায় তাও দেওয়া যাবে। এই যে
ওকে,
এগুলো কিন্তু এই যে এখানে কিন্তু হাতটা দেখা যাবে না, এই যে ভিতরে হাত দেখা যাবে না। এই যে দেখতে মনে হয় যে অনেক বড়, কিন্তু এই যে এখানে আবার কাপড় দেওয়া আছে এক্সট্রা করে, এই যে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, জাস্ট এটা একেবারে ছোট হয়ে গেছে, ওইটা দেখা যাবে না।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিই। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং 21, তৃতীয় তলাতে।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
আর এটার মধ্যে কিন্তু কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে এবং কি সাইজ আছে, এই যে এই কালারটা।
এই যে এই কালারটা। ওকে,
হ্যাঁ, কেউ যদি হোলসেল নিতে চায় তাও যোগাযোগ করবে আমাদের সাথে।
হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।